তাড়াশে নিজ গৃহে হাঁসের খামার গড়ে স্বাবলম্বী বাচ্চু আকন্দ। সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার নওগাঁ ইউনিয়নের কালিদাস নীলি গ্রামের বাচ্চু আকন্দ আজ গ্রামীণ অর্থনীতিতে এক অনন্য দৃষ্টান্ত। এক সময় কৃষিকাজে নিয়োজিত থাকলেও তিনি দুই দশক আগে হাঁস পালনের উদ্যোগ নেন। স্থানীয় খামারিদের দেখে অনুপ্রাণিত হয়ে শুরু করা সেই ছোট উদ্যোগ আজ রূপ নিয়েছে স্বাবলম্বিতার পথে। বর্তমানে তার খামারে ক্যাম্বেল, ব্ল্যাক হল ও বেলজিয়াম প্রজাতির পাঁচ থেকে ছয় শত হাঁস রয়েছে। প্রতিদিন প্রায় চার শত ডিম উৎপাদিত হয়, যা পাইকাররা বাজার মূল্যে সংগ্রহ করেন। পাশাপাশি মাংসের জন্য হাঁস বিক্রির মাধ্যমেও আসে অতিরিক্ত আয়। যদিও খাদ্যের মূল্য বৃদ্ধির কারণে মুনাফা কিছুটা কমে গেছে, তবু আশাবাদী বাচ্চু আকন্দ ভবিষ্যৎকেও দেখছেন সাফল্যের আলোয়। তিনি মনে করেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের সহায়তা পেলে খরচ কমে আসবে এবং লাভের পরিমাণ আরও বাড়বে। ইতিমধ্যে তার খামার দেখে গ্রামীণ গৃহবধূরা হাঁস পালন শুরু করেছেন, যা গ্রামীণ অর্থনীতিতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, বাচ্চু আকন্দের উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। হাঁসের খামার স্থানীয় বেকারত্ব দূরীকরণে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। গ্রামের সহজ মানুষ বাচ্চু আকন্দ প্রমাণ করেছেন, অধ্যবসায় থাকলে স্বপ্ন বাস্তবায়নের পথ গ্রামেই তৈরি হয়।
বাচ্চু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আপনি যে হাঁসের খামার করছেন এখানে, তো এটা আপনার নিজস্ব জায়গা?
হ্যাঁ, নিজস্ব জায়গা।
আপনি ক- প্রথমত আপনি কি কর্ম করতেন?
এই মনে করেন কৃষি কাজ করতাম,
এই হাঁসের আহ, পালনের হলো উদ্যোগ আপনি কিভাবে নিয়েছেন, মানে কারোর কাছ থেকে দেখেছেন বা কোথায় দেখেছেন নাকি?
এই পাশাপাশি খামার আছে, তাকারে দেখা দিয়ে আমু।
প্রথমে আপনি কত সালে আপনি এই হাঁস আহ, পালনের আহ, উদ্যোগ নেন?
তাও পড়ায় মনে করেন আজ বিশ বছর।
প- প্রথমে তো আপনি কত পিস হাঁস দিয়ে এই খামার শুরু করেন?
প্রথম আমি প্রথম জীবনে আমি তিনশো সাড়ে তিনশো এরকম করেছি, এখন মনে করেন পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো সাতশো এরকম করে উঠে।
আচ্ছা, এখানে কি কি জাতের হাঁস আছে?
এই সব মনে করেন যে ই আপনার ক্যাম্পল আছে, তা বাদে মনে করেন যে ওই দেশি হাঁস আছে।
এখানে আপনি এই কত পিস হাঁস আছে?
পাঁচশো আছে।
এখানে হাঁসা হাসি কয় পিস?
হাঁসা কম আছে, হাঁসা মনে করেন তিরিশ চল্লিশটা আছে।
কত পিস করে ডিম পাচ্ছেন আপনি রেগুলার?
মনে করেন যে মোটামুটি এখন পানি পুনি এসে গেছে, তো এখন একটু ডিমের বাড়ি খেয়েছে, তাও চল্লিশ পার্সেন্ট আছে।
এখন রেট কিরকম দিনে?
সতেরো আঠারো।
সতেরো আঠারো টাকা পিস।
হ্যাঁ,
এখানে আপনি কত টাকা ইনভেস্ট করছেন?
ওটা তো আর বলা যায় না, দিনে দিনে খরচ করছি তো মোটামুটি মনে করেন এখন চড়াই তো খাদ্য পাইতেছে না, এখন মোটামুটি মনে করেন আমার দিন এক দেড় মণ খাদ্য যাইতেছে।
কি ধরনের খাদ্য দিচ্ছেন এদের?
আছে আপনার গম আছে, ভুট্টা আছে, ধান আছে,
আচ্ছা, উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আপনাদের কি ধরনের সহায়তা দিচ্ছে?
কিছুই পাই না।
আর হলো আপনার এই যে খাদ্যদ্রব্যের দাম কি আপনাদের নাগালের ভিতরে আছে নাকি ঊর্ধ্বগতি?
ঊর্ধ্বগতি।
যাই হোক, হাঁসের আপনার এই যে বিভিন্ন ধরনের রোগ বালাই আসে, এই ধরনের ক্ষেত্রে আপনারা কি ধরনের আহ, কীটনাশক বা ওষুধ ব্যবহার করেন?
বিভিন্ন, অত আর কত বলবো, যে ব্যায়ামের যে ওষুধ সেই ওষুধ প্রেরণ করেন।
কি ধরনের আপনি খামার করতে হয় ওষুধ ও মানে ওষুধ ব্যবহার করেছেন, দু একটা নাম বলেন তো।
বহুত আছে। এখন মোটামুটি মনে করেন কোনো সমস্যা নাই। এখন ব্যবহার করতেছি আমি ডক্সোবিট ঠান্ডার লেগে, মাইকিনিটার সাথে দিতেছি, থাইপিন আছে, বঙ্গবিট আছে, এটিবিট আছে, এটি থ্রি আছে, আমাদের রেনামাইসিন আছে, এইরকম ধরনের। আমাদের মনে করেন জ্বরের ওষুধ আছে।
যাই হোক, আগে যে আপনি কৃষি কাজ করছেন, ঠিক আছে ভাই, তার সাথে এখন আপনি যে হাঁসের খামার করছেন, এটাতে আপনি কি স্বাবলম্বী না কি অবস্থা?
না, আমি এখন উপমেয় মনে করেন উন্নতি।